আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এই যে আজকে আসলাম একটি ঘাসের জমিতে এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস এই ঘাসটা আপনার যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারেন অথবা যে কোনো মাটিতে আপনি রোপণ করতে পারেন এটা হচ্ছে ইন্দোনেশিয়ার ঘাস পাতা যুক্ত রসালো স্বাদযুক্ত ঘাস এই ঘাস রোপণ করলে ভাই কারো থেকে কিন্তু কোনো অবস্থাতেই বিচি নিবেন না বিচি নিলে এই ঘাস হবে নয়াকার না এই ঘাসের কোনো বিচি হয় না এই ঘাস কাটিং থেকে জন্মায় অনেকেই দেখতে পারতেছি ইন্দোনেশিয়ান স্মার্ট নিপিয়ার ঘাসের অথবা আপনার আমেরিকান গুয়াতিমালা ফাইভ জি ঘাসের বিচি বিক্রি করে কেজি হিসাবে ভাই এই সব ঘাসের কোনো বিচি হয় না কেউ যে যেখান থেকে সংগ্রহ করেন এই স্মার্ট নিপিয়ার ঘাসের কাটিং সংগ্রহ করবেন কিন্তু বিচি সংগ্রহ করবেন না যদি বলে যে বিচি ভাই এই ঘাসের বলে বিচি দেয় ভাই এই ঘাসের বিচি হয়ই না এই ঘাসের বিচি ভাই নিবেন না নিলে কিন্তু আপনি ঠকবেন হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট ঠকবেন যদি বিচি নেন যদি কাটিং নেন তাহলে আপনি ঠকবেন না আর এই কাটিংয়ের গিটগুলো কিন্তু একেবারে কাছাকাছিতে আমি দেখাবো আপনাদেরকে কাটিংগুলো কীরকম হয়ে থাকে এই যে আমার পিছনে যে ঘাসটায় আপনারা দেখতে এতক্ষণ যে কথা বললাম এই দেখেন এই ঘাসগুলা কিন্তু এই জমিতে প্রথম রোপণ করা হয়েছে এই ঘাসটার পাতা অনেক বেশি এই ঘাসটা নরম এই ঘাসটা রসালো স্বাদযুক্ত ঘাস আমি আজকে দেখাবো এই ঘাসের কাটিং কীরকম হয় এই যে আমি ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি এই ঘাসের কাটিংগুলা কীরকম হয় এই দেখেন একটি ঘাস আমি তুললাম এই শুকনো পাতাটা গরু ছাগল উভয় কিন্তু খেয়ে থাকে এ দেখেন এই ছাগলের ক্ষেত্রে কিন্তু ছোটো করে কেটে দিতে হবে একটু ভুসি টুসি মাখাই দিতে হবে আর এই যে দেখেন কাঁচা পাতা খাওয়াইতে কোনো ভুসি টুসি কোনো কিছু লাগবে না আর এটাতে পাতা শুকিয়েছে আমরা কাটিংয়ের জন্য রেখেছি এই বিধায় আর আপনি যখন এই ঘাসটা যখন রাখবেন গরু ছাগলকে খাওয়ানোর জন্য তখন তো পাতাটা শুকানোর চান্সই দেবেন না এই দেখেন গিটগুলো একেবারে কাঁচা কাছি গিট আর গিটের ভিতরে দেখেন এই যে এই যে এখান থেকে রোপণ করলে এখান থেকে এই যে এখান থেকে আপনার যে করিগুলা যে অঙ্কুরগুলা বলি এগুলা থেকে কিন্তু আবার নতুন করে ঘাস জন্মাবে এই যেগুলা থেকে জাস্ট আপনি এতটুকু একটি ছোট একটি কাটিং রোপণ করবেন এত বড় বিশাল বড় একটি ঝোপা আপনার জমিতে ফলবে এত বড় ঝোপা আপনি একবার কাটবেন আরও বেশি হবে যত কাটবেন ঠিক ততই বেশি হবে এই যে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস মনে হয় যে এই কাটিংগুলো অনেক শক্ত মনে হয় কিন্তু ভাই এই কাটিংগুলো একেবারে নরম একেবারে নরম এই দেখেন আমি একেবারে আউলা দাউলা করে ভেঙে দেখাচ্ছি আপনাদের একেবারে নরম একেবারে নরম এই ঘাসগুলো কিন্তু একেবারে নরম পাতাযুক্ত ঘাস তো আমি বলবো যদি আপনারা যে কোনো ধরনের ঘাসের কাটিংয়ে রোপণ করতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমরা হাইব্রিড জাতের যেমন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস আমেরিকান গুয়াতিমালা ঘাস জারা ওয়ান হাইব্রিড ঘাস অথবা তাইওয়ান ঘাস এই কটা ঘাস হচ্ছে আপনার উঁচু জায়গার ঘাস আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাল পাকসন ঘাস লালসন ঘাস এই লাল পাকসনও আপনি চাইলে নিতে পারেন এই লাল পাকসনটা দেখা যায় আমরা অতগুলো আর রোপণ করি না তো দেখতে সুন্দর দেখা যায় এই জন্য মাঝে মধ্যে হালকা হ্যাঁ কয়েকটা ঝোপা রোপণ করে রাখছি এই ঘাসগুলা মোটামুটি খারাপ না ভালোই তো আপনারা যদি এই লাল পাকসন অথবা পাকসন জারা ওয়ান তাই ওয়ান পাকসন ওয়ান পাকসন টু এই সকল যত প্রকার ঘাস রয়েছে সকল প্রকার ঘাসের কাটিং আমাদের কাছে পাবেন চাইলে আপনি বাংলাদেশের যে কোনো উপজেলা হোক আপনি নিতে পারবেন আমরা কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি তো প্রিয় দর্শক আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন তো আজ এখানে এ পর্যন্তই সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ